আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটা মজার আলুর চপ তৈরি করে দেখাবো। আমার কিন্তু আলুর চপ অনেক বেশি পছন্দ। প্রথমে হচ্ছে আমি বেসনের দিয়ে একটা ব্যাটার গুলিয়ে নেব। তো দিলাম হচ্ছে 1 কাপ বেসন, আর দিয়েছি হচ্ছে 2 চামচের মতো চালের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ভাজা জিরা এবং ধনিয়ার গুঁড়ো, আর হাফ চামচের মতো দিয়েছি বেকিং সোডা। এখন নর্মাল পানি দিয়ে গুলিয়ে নিব। তবে একবারে অনেক বেশি পানি দেওয়া যাবে না, আর ব্যাটারটা কিন্তু অনেক বেশি পাতলা বা অনেক বেশি ঘন করা যাবে না। দেখতেই পাচ্ছেন যে আমি যখন দিচ্ছিলাম তখন কিন্তু ব্যাটারটার সাথে সাথে মিশে যায়নি, অতটুকু ঘন রাখতে হবে। এরপরে একটা পাত্রতে হচ্ছে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাটা পেঁয়াজ এবং হচ্ছে শুকনা মরিচ। আর আলুটা আমি হচ্ছে ওভেনে সিদ্ধ করে নিয়েছি। তো আপনারা যদি এভাবে চুলায় সিদ্ধ করেন, এভাবে খালি পাত্রতে রেখে একদম শুকিয়ে নেবেন, তাহলে কিন্তু আলুর চপটা অনেক বেশি ভালো হয়। কারণ দেখা যায় যদি পানি থাকে কোনো রকম, তাহলে আলুর চপটা কিন্তু চ্যাপচ্যাপা হয়ে যাবে, ভাল লাগবে না। তারপরে হচ্ছে আমি পেঁয়াজ যেটা ভেজে নিয়েছিলাম সেটার সাথে ম্যাশ করা আলুটা দিয়ে দিচ্ছি। আর কোনোভাবেই কিন্তু কোনো দানাদার থাকা যাবে না, খুব ভালো করে ম্যাশ করতে হবে। এর মধ্যে হচ্ছে ভাজা ধনিয়ার গুঁড়ো এবং ভাজা জিরার গুঁড়ো, টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। ভাজা ধনিয়ার গুঁড়ো এবং জিরার গুঁড়ো কিন্তু অবশ্যই দিবেন, না হলে কিন্তু ভালো লাগবে না। এরপরে হচ্ছে আমি একটা আলুর চপ যেরকম শেপ থাকে গোল, ওরকম একটা শেপ দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এইটা কিন্তু একদম পারফেক্ট সাইজ আমার কাছে মনে হয়। একটা পাত্রতে তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর একবারে আমি সব আলুর চপগুলো বানিয়ে নিয়েছি। একটা পাত্রেতে হচ্ছে ময়দা নিয়ে নিলাম। এভাবে সব আলুর চপগুলো ময়দাতে ফার্স্টে হচ্ছে কোট করে নিব। এরপরে হচ্ছে বেটারের মধ্যে দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন সাথে সাথে কিন্তু ডুবে যাচ্ছে না, তার মানে পারফেক্ট হচ্ছে ব্যাটারটা তৈরি করা হয়েছে। এখন গরম তেলের মধ্যে দিয়ে দিব। এই ব্যাটার দিয়ে কিন্তু আপনারা চাইলে বেগুনিও ভাজতে পারবেন। যে কোনো জিনিস ভাজতে চাইলে কিন্তু এই ধরনের ব্যাটার দিয়ে ভাজা যায়। দেখা যায় যে অনেক সময় একই ব্যাটার তৈরি করে আলুর চপ, বেগুনি, ডিম চপ তৈরি করা যায়। তো এটা দিয়ে সব কিছুই করা যাবে। তারপরে হচ্ছে আলুর চপগুলো দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা ফুলে গিয়েছে আর কালারটাও অনেক সুন্দর এসেছে। এরকমভাবে আপনারা বাসায় তৈরি করলে বুঝতেই পারবে না কেউ যে এটাকে বাসায় তৈরি করেছে নাকি কিনে এনেছে। আর একটা কাঁটা চামচ দিয়ে দিবেন যাতে হচ্ছে অপর সাইডে হচ্ছে কোনো ধরনের দাগ না থাকে। তো তৈরি হয়ে গিয়েছে আলুর চপ। কেমন লাগলো অবশ্যই জানাবেন।